নমস্কার বন্ধুরা, শর্মিষ্ঠা ব্লগে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি আর আজকে আমরা যাচ্ছি আবুধাবির লুলু আইল্যান্ড বলে একটি ম্যানমেড আইল্যান্ড আছে সেখানে। আর এই জায়গাটা দেখতে হলে আপনাকে বিকেলবেলায় যেতে হবে, তাই আমরা বিকেলবেলায় বেরিয়ে পড়েছি। কারণ এই লুলু আইল্যান্ডের টাইমিং বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত। আমাদের বাড়ি থেকে এখানে যেতে প্রায় আধ ঘন্টা সময় লাগে। মানে প্রথমে আমাদেরকে কর্নিশে যেতে হবে, আর কর্নিশ পর্যন্ত যেতে গাড়িতে প্রায় সময় লাগে তিরিশ মিনিটের মতো। তাই আমরা বিকেল চারটের দিকে বেরিয়ে পড়েছিলাম। আর চারটের দিকে বেরিয়ে সবার প্রথমে ওখানে লাইনে দাঁড়াতে হয়েছিল, আর লাইনটা ছিল বিশাল বড় লাইন, প্রায় আমরা দেড় ঘন্টার মতো লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর এই যে টিকিট কাটছি, আর টিকিটের জন্য লাগে টোয়েন্টি ফাইভ দিরহাম করে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় লাগে পাঁচশো টাকার মতো। আর বাচ্চাদের লাগে মানে চিলড্রেনদের লাগে দশ দিরহাম করে। টিকিট কেটে আবার বোটের জন্য লাইনে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। টিকিট কাটার পরেও আমাদেরকে পনেরো মিনিট বোটের জন্য ওয়েট করতে হয়েছিল, কারণ কিছু লোক লুলু আইল্যান্ডে যারা গেছে তারা আবার ব্যাক করে এদিকে আসছিল, আর এখান থেকে লোক নিয়ে আবার ওদিকে যাচ্ছিল। তাই আমাদেরকে খানিকক্ষণ ওয়েট করতে হয়েছিল বোটের জন্য। আলটিমেটলি আমরা বোটে উঠে পড়েছি, আর বোটে উঠে একটু শান্তি লাগছে, কারণ আমরা প্রায় দু ঘন্টার মতো লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর এই যে পুরো অন্ধকার হয়ে গেছে। আমরা কিন্তু এসেছিলাম বিকেলবেলায়, আর এখন প্রায় বাজে সাড়ে ছটা থেকে সাতটা। আর লুলু আইল্যান্ডে যেতে প্রায় সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। বোটে উঠে একটু আনন্দ হচ্ছিল, বা জলের মধ্যে একটু ভয়ও লাগছিল। চারদিকে এই যে কর্নিশের ভিউটা কত সুন্দর দেখতে লাগছে। দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা মানার আবুধাবিতে এসে পৌঁছালাম। আর এখানে এসে খুবই ভালো লাগছে, কারণ দু ঘন্টা ওয়েট করার পরে আমরা এখানে এসে পৌঁছেছি। আর এখানে যে সমস্ত স্টাফ আছে তারাও খুবই ভালো আর ভীষণ হেল্পফুল। আর এখানে এসে আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি, কারণ বাসে করে আমাদেরকে আবার যেতে হবে যেখানে মেইন জায়গা সেখানে। আর বাসে যেতে যেতে অনেক কিছু দেখা যাচ্ছে, মানে রাস্তার দুপাশে যে কর্নিশের ভিউটা খুবই সুন্দর লাগছে দেখতে। আর বাসের যিনি স্টাফ ছিলেন তিনি আমাদেরকে গাইড করতে করতে যাচ্ছিলেন।
আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর যেতে যেতে এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, সুন্দর দৃশ্যটা, এটার নাম হচ্ছে কোলাইডার। এটা অ্যাকচুয়ালি নিচে অনেক লাইট রাখা আছে, আর উপরে তার রিফ্লেকশনটা পড়ছে, এক জায়গায় সমস্ত রিফ্লেকশন দিয়ে মিলিত হচ্ছে। আর এই দৃশ্যটা আপনি খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না কি দারুণ দেখতে লাগছিল। আলটিমেটলি আমরা এসে পৌঁছালাম মেন জায়গা, যেখান থেকে আমরা সমস্ত কিছু দেখতে পাবো। বাস থেকে নেমেই দেখলাম একজন স্টাফ দাঁড়িয়ে আছেন, যিনি সবাইকে welcome করছেন। আর এরপর আমরা ফার্স্টে যেটা দেখলাম, এই যে লাইটের রিফ্লেকশন। আর এটা সম্বন্ধে আমি এটুকুই বলতে পারি, আমরা যখন হাঁটছি লাইটের রিফ্লেকশনটা আমাদের সাথে সাথে এগোচ্ছে, আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে লাইটের রিফ্লেকশন করছে। যেমন এখানে আমি ঘুরছি, আমার শ্যাডোটাও আমার সাথে গোল হয়ে ঘুরছে। আর এখানে মিউজিক বাজছে একটা খুব সুন্দর, যেটা এনজয় করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এই পর্যন্ত লাইটের রিফ্লেকশনটা আছে। এরপর একটু এগিয়ে দেখলাম রেস্টুরেন্ট আছে, আর আমাদের ভীষণ খিদেও পেয়ে গেছিল, তাই আমরা এখানে কফি অর্ডার দিয়েছিলাম। সত্যি কথা বলতে এই রেস্টুরেন্টটায় সমস্ত জিনিসের ভীষণ দাম। শুধু এই রেস্টুরেন্টের নয়, বাকি রেস্টুরেন্টেও হতে পারে, আমরা যাইনি তাই বলতে পারছি না। এরপর এই যে দেখতে পাচ্ছেন এটা আরেক ধরনের লাইটের রিফ্লেকশন। এখানে আপনি দাঁড়িয়ে আপনার নিজের মুখের ছবিটা দেখতে পাবেন। এরপর এসে গেছি এই জায়গাটায়, আর এই জায়গাটায় দাঁড়িয়ে আপনি ফিল করতে পারবেন আপনার হার্টবিট। এই যে এই পাইপের মতো যে হ্যান্ডেলটা রাখা আছে, এর নিচে আপনি আপনার হাত রাখলেই এখানে হার্টবিট আপনার সাউন্ড শুনতে পাবেন, আর সাথে সাথে লাইটগুলো এইভাবে দপদপ করে মানে ব্লিঙ্ক করবে। এরপর যেটা দেখলাম সেটার নাম হচ্ছে থার্মাল রিফট। আর এখানে আপনি আপনার বডি টেম্পারেচারটা রিয়েলাইজ করতে পারবেন। আর সামনে দাঁড়িয়ে যে আমি এখানে হাত নাড়ছি বা বডি যেভাবে নাড়াচাড়া করছে সেইভাবে এখানে লাইটগুলো নড়ছে। আর দেখুন এখানে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, তাদের সাথে সাথে লাইটগুলো সেইভাবে রিফ্লেকশন দিচ্ছে। আমার বেশ ভালোই লাগছিল। এখানে বিভিন্ন রকম কালারফুল লাইট দেখতে পাচ্ছিলাম। বহু বিদেশি লোকজন এসেছিল, এই আমার সামনেই দাঁড়িয়ে আছে, ভিডিওতে দেখতেই পাচ্ছেন একজন নাচছে। আর বাচ্চাগুলো এখানে খুব মজা পাচ্ছিল, কারণ বিভিন্ন রকম কালারফুল লাইট দেখে বাচ্চাদের মনের মধ্যে খুব আনন্দ হচ্ছিল। তারা ওখানে একদম সামনে চলে যাচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছিল। মোটামুটি সবকিছু মিলিয়ে মিশিয়ে এই জায়গাটা বেশ ভালোই লাগছিল আমার। এরপর যেটা দেখলাম সেটার নাম হলো ডিউন রিঙ্গার্স। এখানে আমি ভেবেছিলাম যে বালিগুলো এইভাবে স্টেপ বাই স্টেপ ডিজাইন ভাবে রাখা আছে, বাট তা না, এখানে লাইটের রিফ্লেকশনটাই এইভাবে পড়ছে বলে বালিটা এইভাবে দেখতে লাগছে। এরপর একটা সাউন্ড হলো।
এই সাউন্ডটা শুনে আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম, বাট তারপর বুঝতে পারলাম এটাও এদেরই কারসাজি, মানে লাইটের এফেক্ট, তার সাথে ধোঁয়া বেরোচ্ছিল। আমি তো ভাবলাম ঝড় উঠে গেল। এরপর দেখতে পেলাম গ্লোব, এখানে সামনে ক্যামেরা রাখা আছে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে আপনি যা কিছু করবেন সবকিছুই এই গ্লোবের মধ্যে দেখা যাবে। গ্লোবটা দূর থেকে বেশ দেখতে ভালো লাগছিল, সামনে এসে আরো সুন্দর লাগছিল। এদের নেক্সট ক্রিয়েশনটা হলো স্যান্ডবক্স, আর এখানে দেখাই যাচ্ছে যে লাইটটা কিভাবে স্কোয়ার শেপে পড়ছে। আর এখানে অ্যাকচুয়ালি উপরে ক্যামেরা রাখা আছে, আর তার সামনে আপনি হাত রাখুন বা নিজেকে রাখুন, যাই রাখবেন তার ফটোটা এইভাবে ক্লিয়ারলি দেখতে পাবেন। ইভেন এই কালারটাও দেখা যাবে কোন কালারের কি জিনিস। এখানে যেমন একটা বাচ্চার ছবি দেখা যাচ্ছিল। এটাই ছিল এদের লাস্ট ক্রিয়েশন। এই সমস্ত কিছু দেখার পরে আমাদেরকে টাইম দেওয়া হয়েছিল যাতে সাড়ে এগারোটার মধ্যে আমরা ব্যাক করি, কারণ লাস্ট বোট রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত যাবে। ওখান থেকে চলে এসেছি আমরা বোটে করে। বোটের জন্য আসার সময় অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল। এখন আমরা পৌঁছে গেছি কর্নিশে, কারণ আমাদেরকে এবার বাড়ি ব্যাক করতে হবে। আর কর্নিশে এসে আপনারা এই কাছাকাছি এই জায়গাটাতে গাড়ি পার্ক করতে পারেন। এই জায়গাটার নাম হলো নির্বাণা হোল্ডিং। মোটামুটি সবকিছু মিলিয়ে মিশিয়ে জায়গাটা খুবই ভালো ছিল, আমার তো ভালোই লেগেছে লাইটের এফেক্টগুলো। এখানে মেনলি দেখার জিনিস ছিল লাইটের এফেক্ট। আর এটা তো আগেই বলেছি ম্যানমেড আইল্যান্ড। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বাই।